দশ বছর এগিয়ে যাবে গল্প, আসছে নতুন টুইস্ট অনুরাগের ছোঁয়াতে, বড় হয়ে যাবে সোনারূপা। কি হবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, সমস্ত তথ্য নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন Bong Sri অফিসিয়াল, আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রীপর্ণা। জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম অনুরাগের ছোঁয়া। যদিও এই মুহূর্তে একটু পিছিয়ে পড়েছে অনুরাগের ছোঁয়া, টিআরপিতে অনেকটাই কম নম্বর পাচ্ছে, অন্যান্য সিরিয়ালগুলো এগিয়ে যাচ্ছে, কিন্তু তাতে কি, দর্শকদের চাহিদায় কিন্তু এখনও সকলের কাছে প্রিয় সিরিয়াল এই অনুরাগের ছোঁয়া। আর এই অনুরাগের ছোঁয়াতে আসছে টুইস্ট, অনেকটাই এগিয়ে যাবে অনুরাগের ছোঁয়ার গল্প। 5 বছর নয়, 6 বছর নয়, প্রায় 10 বছরের লিপ নিতে চলেছে এই সিরিয়াল। আর আসবে দুজন নায়িকার এন্ট্রি, সোনা রূপা বড় হয়ে যাবে, এমনই খবর শোনা যাচ্ছে টেলিপাড়ায় কান পাতলে। সিরিয়ালে এই মুহূর্তে দেখানো হচ্ছে যে মিশকার জেল হয়েছে, 10 বছরের জেল হয়েছে মিশকার। রূপার বয়ানে মিশকাকে জেলে যেতে হয়েছে। আর এইদিকে সমস্ত মোহ মায়া ত্যাগ করে সূর্য চলে গেছে একদম তার কন্যা, দুই কন্যা এবং স্ত্রীকে ছেড়ে একদম নিরুদ্দেশে। আর তারই মাঝে আরও একটা টুইস্ট, যেটা হচ্ছে রূপার একটা অজানা রোগ ধরা পড়েছে। কি সেই রোগ? রূপার এই অজানা রোগ এখনও সিরিয়ালে রিভিল করা হয়নি, সেটা নিয়ে আরও একটা হয়তো নতুন ট্র্যাক আসবে। তবে এই সময় দীপার এই দুর্যোগের সময় সবসময় পাশে দাঁড়িয়েছে অর্জুন, এবং অর্জুন রূপার চিকিৎসাও করছে, তাকে দেখাশোনা করছে। এবার দর্শকদের মনে একটা আশা জেগেছে সূর্যের জায়গায় হয়তো অর্জুন আসবে, এবং সূর্যের যে ট্র্যাকটা সেটা একটু চেপে গিয়ে অর্জুন আর দীপার ট্র্যাক শুরু হবে। এবং সেরকম কিছু প্রোমোও আমরা দেখেছি যেখানে রূপাও চাইছে, সোনাও চাইছে তাদের মায়ের জীবনে যেন অর্জুন আসে। আর এখানেই একটা টুইস্ট রয়েছে, এখানেই সিরিয়াল নিতে চলেছে লিপ, তাও আবার 10 বছরের জন্য। চিত্রনাট্য অনুযায়ী ভবিষ্যতের এপিসোডগুলোতে যেটা দেখা যাবে, 10 বছর এগিয়ে যাবে গল্প, সোনা রূপা বড় হয়ে যাবে, আর মিশকাও 10 বছর পর জেল থেকে ফিরে আসবে, আর সূর্য ফিরে আসবে সেনগুপ্ত বাড়িতে, আর তখন দেখা হবে দীপা। অনেকেই মনে করছে তেলেগুর জনপ্রিয় সিরিয়াল কার্তিকা দীপমের অনুকরণে অনুরাগের ছোঁয়ার এই প্লটগুলো এগাবে। আর 10 বছরে যেহেতু লিপ নেওয়া হচ্ছে এই সিরিয়ালে, সেহেতু সোনা রূপা বড় হয়ে যাবে এবং সোনা রূপার চরিত্রে আসবে দুই অভিনেত্রী। আর শিশু সোনা রূপাকে যে দর্শকরা খুব মিস করবে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ দুজন শিশু শিল্পী কিন্তু ইতিমধ্যেই দর্শকদের মনে একটা জায়গা তৈরি করে নিয়েছে, এবং তাদের এই রিপ্লেসমেন্টকে কারা এই জায়গায় আসবে, তাদের জায়গায় কোন অভিনেত্রীরা আসবে সেটা কিন্তু এখনও ধোঁয়াশা রয়েছে। এখনও টেলিভিশন বা প্রযোজক সংস্থা থেকে কিছু জানানো হয়নি।
তবে কারা অভিনয় করবে যেহেতু জানানো হয়নি, তো এই দর্শকদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হচ্ছে। অনেক অভিনেত্রীর নামই উঠে আসছে, তবে কোন দুজন অভিনেত্রী আসবে সোনা রূপার চরিত্রে সেটা তো আর কিছুদিন পর ওয়েট করলেই জানা যাবে অফিসিয়ালি। কিন্তু তার পাশাপাশি সূর্য দীপা অর্জুনেরও একটা ট্র্যাক চলবে, কারণ গল্পটা সূর্য দীপাকে ঘিরে। আদৌ কি সূর্য দীপা এক হবে, তাদের জীবনে শান্তি আসবে, বা সোনা রূপার চরিত্র বড় হয়ে গিয়ে তারা কি বাবা মাকে এক করতে পারবে, সব কিছু নিয়ে অনেক প্রশ্ন রয়েছে দর্শকদের মনে। আর টিআরপিতেও যে এর প্রভাব পড়বে সেটা বলাই যায়। তবে এই নতুন টুইস্ট অর্থাৎ 10 বছরের এই লিপ কতটা সিরিয়ালকে এগিয়ে নিয়ে যাবে সেটা কিন্তু এখন বড় প্রশ্নের মুখে। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে তাড়াতাড়ি ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন আর পেজটাকে ফলো করে দিন।